আমি প্রতিদিন যেভাবে রান্নাবান্না করি, আর অনেক দিন পর এই ভিডিওটা ছাড়ছি, এরপর আপনারা দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, নমস্কার সবাইকে, ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক আপনাদের আশীর্বাদে আর ভালোবাসা অনেক ভালো আছি। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো আজকে আমি এই যে সাড়ে পাঁচটায় কিন্তু রান্নাটা শুরু করছি। রান্না করব আজকে রুই মাছের তরকারি। এই রুই মাছগুলো আমি এখন ভালো করে ভেজে নিব। একদম সকালে মেয়ে স্কুলে যাবে, মেয়ের পরীক্ষা, তারপরে বর্দা অফিসে যাবে, বর্দাও খাবার নিয়ে যাবে টিফিন, মেয়েও টিফিন নিয়ে যাবে। এই জন্যই এত সকালে সব রান্না বান্না। আর সকালে খেয়ে যাবে রুটি। যাই হোক, নেট প্রবলেমের জন্য কয়েকদিন ভিডিও ছাড়তে পারিনি। গত বৃহস্পতিবার রাতে নেট চলে গেল, তখন আমি ভিডিও এডিট করতে লাগছিলাম। তারপর আমার শাশুড়ি মা আমাকে গিয়ে বলল নেট চলে গেছে, কয়েকদিন ভিডিও ছাড়া যাবে না। তখন আমার মনটা তো খুবই খারাপ হয়েছিল। তারপর মনকে সান্ত্বনা দিলাম যে শুধু আমার একার প্রবলেম নয়, গোটা Bangladesh এর প্রবলেম। সবার যে গতি হবে আমারও সেই একই গতি হবে। এই নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই। এই তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এই রুই মাছ আমি আজকে রান্না করব আলু, ডাঁটা আর হলো ধুন্দুল। এগুলো দিয়ে তরকারি তো খুবই ভালো লাগে, আমাদের সবারই মোটামুটি ভালো লাগে। তার জন্য এই যে আলুগুলো আগে আমি ভেজে নিব, এই একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিব। আর আপনারা আজকে টাইটেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছেন যে আমি প্রতিদিন যেভাবে রান্নাবান্না করি। এই তো এই যে হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর ডাঁটা আর ধুন্দুলও দিয়ে দিব। এগুলো একটু ভেজে নিব, তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর আজকে অনেক দিন পর আমার বন্ধুদের সাথে দেখা হবে, তার জন্য আমার যে কত ভালো লাগছে তা আমি বলে বোঝাতে পারবো না। এই ভিডিওটা ছাড়ার কথা ছিল গত শুক্রবারে, সেই ভিডিও ছাড়ছি আমি আজ ছাব্বিশ তারিখ শুক্রবারে। যাই হোক বন্ধুরা, নেটে যদি আর কোনো প্রবলেম না থাকে, আশা করি ভগবানের কৃপায় প্রতিদিন আমাকে দেখতে পাবেন, আমিও আপনাদেরকে দেখতে পাবো।
এই তো ওদিকে আবার এই যে কচুরলতি বসিয়ে দিয়েছি, কচুরলতি একটু সিদ্ধ দিয়ে নিব, করে নিব একটু লবণ আর হলুদ দিয়ে। এই কচুরলতিও তো আমাদের খুবই ভালো লাগে। ওই কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন একসাথে পরিমাণ মতো জল দিয়ে সিদ্ধ করে নিব। আর এই যে চিকন চিকন কচুরলতি, এটা কিন্তু খুবই টেস্ট। আপনারা কে কে পছন্দ করেন, তারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সুন্দর করে কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই রুই মাছ কে কে পছন্দ করেন তারাও আমাকে জানাবেন। ওই যে পিঠের মাছ আমি আগে দিয়ে দিলাম, কারণ ওইগুলো একটু শক্ত মাছ, আর এই পেটের মাছ একটু পরে দিয়ে দিলাম, কারণ এগুলো একটু নরম, আবার নাড়াচাড়া করতে করতে ভেঙে যাবে এই জন্য। আর এই তরকারি কিন্তু খুবই টেস্ট হয়েছিল। একটু গরম মশলাও আমি দিয়ে দিলাম আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গিয়েছে, একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। এই যে এরপর আবার এই যে ছেলে ভাত নেবে না স্কুলে টিফিনের জন্য, এটাকে কি যেন বলে, চিকেন বল কি বল জানি বলে, এগুলো ভেজে দিব। ও আবার এই সব খাবার খুবই পছন্দ করে, এগুলো ভেজে দিব। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আর দেরি কেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তারা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। এই তো এই যে আমি ফ্রাই প্যানটা কিন্তু অন্য চুলায় নামিয়ে নিয়েছিলাম, কারণ বরফ কেবল ডিপ ফ্রিজেতে বের করা হয়েছে, তেল ছিটে মনে হয় আগুন ধরে যায়, এই জন্য আমি ওই চুলায় নামিয়ে নিয়েছিলাম। আর এগুলো এই যে কাঁঠালের বিচি, এগুলো আমি কচুরলতিতে দিয়ে দিব, কারণ এগুলো আগে আমার কাটার কথা মনে ছিল না তাড়াতাড়ির জন্য, এই জন্য হঠাৎ করে মনে পড়লো। তারপর ভাবলাম যে কচুরলতিতে কাঁঠালের বিচি দিয়ে দিব, এই জন্য এই যে আবার আলাদা সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে এগুলো আমার ভাজা প্রায় হয়েই গিয়েছে। ভাজতে ভাজা খুব আস্তে আস্তেই ভাজতে হয়, না হলে যে বরফের জল, ওই দেখেন কি অবস্থা, আগুন ধরার অবস্থা হয়ে যায় তেলে। এই জন্য এরকমভাবে আমি যে উঠায় উঠায় ভাজছি। আর এগুলো ওর কাছে তো খুবই টেস্ট লাগে, এগুলো হলে তো আর কিছুই লাগে না। এই যে এগুলো ভেজে নিব, কারণ আগেরগুলো আবার ঠান্ডা করার জন্য বর্দি টেবিলে নিয়ে গিয়েছে, টেবিলে নিয়ে গিয়ে ফ্যান ছাড়িয়ে দিয়েছে, কারণ ঠান্ডা না হলে তো বাটিতেও ভরা যাবে না। আগের ভিডিওতে একটা আপু আমাকে জিজ্ঞেস করেছে, তার ওই আপুটার নাম হলো ফারজানাস ব্লগ। ওই আপু আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কি কোয়ার্টারে থাকেন? হ্যাঁ আপু, আমি কোয়ার্টারে থাকি। আর হ্যাঁ, শুধু কোয়ার্টারে থাকি এই কথা বললে ভুল হবে, কারণ আমি এক মাস এই কোয়ার্টারে থাকি আর এক মাস আমাদের ঝিটকা বাসায় থাকি। কারণ এখানে এই কোয়ার্টারে আমার ফ্যামিলির সবাই থাকে, আর আমি আর আমার হাজব্যান্ড শুধু ঝিটকা বাসায় থাকি। আমার মেয়েও থাকে এই এইখানে এই বাসায়। এই জন্য আমার এক মাস পর পরই আমার আসতে হয়।
এই তো কচুরলতি আমি রান্না করতেছি, যে এর মধ্যে কিন্তু রসুন, পেঁয়াজ আর হলো কালার ডাল এগুলো দিয়ে দিয়েছি। এইভাবে রান্না করলে কচুরলতি খুবই টেস্ট হয়। এদিকে যে ডাল, ডালও গলে গিয়েছে। এখন এই যে সোমবার দিয়ে নিব, পাঁচফোড়ন সোমবার দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, রসুন এগুলো সোমবার দিয়ে দিব। এগুলো এখন আমি বাদামি বর্ণের করে ভেজে নিব। ভালো ভাজা না হলে তো একটু কাঁচা কাঁচা গন্ধ হবে। ডালও দিয়ে দিলাম। আর এইভাবে ডাল খুবই টেস্ট হয়। আর আমি ডাল দিয়েছি শুধু মসুরের ডাল নয়, এর মধ্যে মুগ ডালও আছে, কারণ ওই যে ছেলে আবার শুধু মসুর ডাল খেতে চায় না, এর জন্য মুগ ডালও দিয়ে দিয়েছি। আমার তো মসুর ডাল খুবই ভালো লাগে। এই তো তারপরে যে বিকালে ছাদে যাচ্ছি আমি আর আমার মেয়ে। ওই তো ওই ফুল গাছে জল দিতে হবে। এমনি হলো আমার প্রতিদিন আমার শাশুড়ি মা আসেন, আর আজকে শাশুড়ি মার বেশি ভালো লাগতেছে না, কারণ এই ছয় থালায় আসতে খুবই কষ্ট হয়, পা ব্যথা করে। এই জন্য আমাকে বলে যে তুমি যায় না। ওই যে ফুল গাছে জল দিয়ে তারপরে এক ছোটে কাপড় চোপড় নিয়ে তারপরে যাব। আর এইটা হলো যে সরকারি কোয়ার্টারের ছাদ, অনেক বড়। যে আমার মেয়ে ঘুরে ঘুরে আজকে ভিডিও করতেছে। মেয়ে বলতেছে মা আজকে আমি অনেক ভিডিও করব। এমনি তো করে না, আর ভিডিওর সামনে আসতে চায় না, লজ্জা পায়। আমি বললাম ঠিক আছে। আর এই পড়ন্ত বিকালে এই ছাদে আসতে যেয়ে কত ভালো লাগে, কার কার আমার মতো এরকম ভালো লাগে আপনারা জানাবেন। ওই যে গাছগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে অতিরিক্ত গরম। আর এই যে মরিচ, এই মরিচটা হলো গোল গোল মরিচ, দেখতে অনেক সুন্দর। শাশুড়ি মার খুবই ভালো লাগে, উনি লাগাইছে। ওই দেখেন আকাশের অবস্থা কীরকম এখন, সূর্যটাও ডুবে গিয়েছে। এই সময় ছাদে এসেছে আমার কত ভালো লেগেছিল। মেয়েরও মেয়ে শুধু বলছিল মা আর একটু পরে। এই যে ছয় ছয়তলায় থেকে নিচে আর চারপাশের এই যে বিল্ডিংগুলো ভিডিও করছে, দেখেন কত সুন্দর দেখা যায় এগুলো, এই বিল্ডিংগুলো। ওই যে অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছে, এই জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে। আমার আবার জল দেওয়া শেষ হয় নাই, আবার এখানেও করতেছে। আর ওখানে কিন্তু ফুল গাছের সাথে মিষ্টি আলু গাছও লাগানো আছে। ওই যে পুকুরটা বিশাল পুকুর, অনেক বড়। এপার থেকে ওপার, ওই পারে আমার মেয়ের স্কুল, অত বেশি দূরে না। আর এই বিল্ডিংটা হলো সাইডের বিল্ডিং। ওই যে ওই পারে খেজুর গাছ, আরও অনেক গাছ টাছ আছে। আমার জল দেওয়া তারপরেও শেষ হয় নাই, আবার এখানে করতে আসছি। তো জল দেওয়া শেষ। এখন এই যে শাশুড়ি মার কাপড়, এই কাপড় চোপড় এখন আমি গুছিয়ে নিব। যে যেখানেই থাকেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আর পরের ভিডিও দেখার অনুরোধ রইল। টাটা।